আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। দেখো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১-এর পৃষ্ঠা ৬ ৪ নম্বর খালি ঘরের সংখ্যা বসাও। আমরা যে গুণ করেছি গতানুগতিক গুণ বা গুণক গুণ করলে গুণফল বের করছি, তাই না? কিন্তু এটা কি সেরকম? সেরকম না। দেখো এটা আমাদের কি করতে হবে, খুঁজে বের করতে হবে এখানে কোন কোন সংখ্যা বসবে, এটা আমাদের চিন্তা করতে হবে, এটা ক্লু বের করতে হবে। এটা একটা রহস্যের অঙ্ক, তাই না? আমি এটাকে রহস্যের অঙ্ক বলি। রহস্যের অঙ্ক কেন? এখানে কোনো সংখ্যা নেই বা অঙ্ক নেই, এটা আমাদের খুঁজে বের করতে হবে। এবার ১ ২ ৩, তিনটা সমস্যার সমাধান করবো আমি। প্রথমে ১ নাম্বারটা করছি, তাহলে এখানে ৭ একক আর এটা হচ্ছে দশক। আচ্ছা, এখন আমাদের ক্লু খুঁজে বের করতে হবে কোনটা দ্বারা গুণ করলে। দেখো আমরা একক দ্বারা গুণ করলে আমরা কি করি, কোথায় বসাই? এই সারিতে গুণফলটা, তাই তো? আর এই দশক দ্বারা গুণ করলে কোথায় বসাই? এই নিচের সারিতে, এটা মধ্যে না? আচ্ছা, ৭ দ্বারা কতকে গুণ করলে ৪ হয়? ৭ একে ৭ মিলে, ৭ 2 14 মিলে, 14 একটা সম্ভাবনা আছে, 14 4 4 একটা সম্ভাবনা, এটা আমি লিখে রাখলাম। 7 দ্বিগুণে 14, 7 3 21 মিলে, 7 4 28, তাও মিলে না। 7 5 35, 7 6 42, 7 7 49, 7 9 63 মিলে। তাহলে আমাদের মিলে কোনটা দ্বারা? 2 দ্বারা গুণ করলে মিলে, 2 দ্বারা 14 হয়, 7 দ্বিগুণে 14 4, এই যে মিলছে। হাতে কত? 1। এখন দেখো 7 6 42, 7 6 আর 1 যোগ করলে কত হয়? 43-এর 3, হাতে কত? 4। একক গুণ করে গুণফল নামাইছে এখানে, দশককে গুণ করে গুণফল নামাইছে এখানে, শতকে গুণ করলে গুণফল আমরা এই আছে 2 ঘর, কয় ঘর? মানে 2 অঙ্কের সংখ্যা হবে। কয় অঙ্কের সংখ্যা হবে? তাহলে এখানে সম্ভাব্য কত হতে পারে বলো? 3, 3-এর পরে আমরা কত শূন্য যদি বসাই তাহলে 30 হতে পারে। 1 বসালে কত হবো? 31, 2 বসালে 3 বসালে 4 বসালে, এভাবে 5 বসালে 6 বসালে 7 বসালে 9 বসালে 39। তাহলে আমরা সর্বোচ্চ আমরা এখানে 39 পর্যন্ত বসাতে পারবো। এখন কত বসাবো সেটা আমরা খুঁজে বের করবো, তাই তো? এখন দেখো 7 দিয়ে গুণের নামাতে বলো, এই যে 0 থেকে 9 পর্যন্ত হইলে যে গুণফলটা হবে সেটা হচ্ছে 4 যোগ করবে, আবার যোগ করে যেন এই 30 হতে 39-এর মধ্যে পড়ে। দেখো 7 একে 7 আর 4 যোগ করলে কত হয়? 11। 11 কি এর মধ্যে পড়ে? আচ্ছা, 7 দ্বিগুণে 14, 14, 14 আর 4 যোগ করো মিলে? হ্যাঁ, 7 3 21, 21 আর 4 যোগ করো 25, মিলে না। 7 4 28 আর 4 যোগ করো 32 আছে, তাই না? 32 একটা পেলাম। এখন আমাদের দেখতে হবে আরো যদি বড় সংখ্যা বের হয়, 7 5 35, আর 4 যোগ করো
39।
কত হলো? 39। তাহলে আমরা কোনটা লিখবো? এটা লিখবো না এটা লিখবো? 39, যেটা বড় এটা লিখবো। তাহলে 39 কিভাবে হলো? 5 দ্বারা গুণ করে 5 7 35 আর হলো 4 যোগ করলে কত হয়? 39। বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা দেখো এককের ঘরে কাজ শেষ আমাদের। এখন এই দশক, এই ফাঁকা, এটা দ্বারা গুণ করবো। এখন কত দিয়ে গুণ করবো এটা আমি কিভাবে খুঁজে বের করবো? এটা ক্লুটা কি, রহস্য উদ্ঘাটনের সূত্রটা কি? দেখো দশক মানে 10, দশকের শূন্য মানে ফাঁকা, এটা তো ফাঁকা এটা, তাই না? এখান থেকে শুরু করি না আমরা, এইটা দ্বারা এখানে গুণ করলে এটা বসাই, এই দশক দ্বারা এই 6কে গুণ করলে এখানে বসাই, এই দশক দ্বারা 5কে গুণ করলে শেষের দুই ঘর বসাই, তাই না? শেষের দুই ঘর দেখো, এই দুই ঘর খেয়াল করো, এখানে এলো কাজ আমাদের। দেখো শেষের দুই ঘর এখানে 5 আছে, আর কত হতে পারে এখানে 0 থেকে 9 হতে পারে না। যদি এখানে 0 বসাই কত হবে? 1 বসাইলে, 2 বসাইলে, এইভাবে যদি 9 বসাই 59। তাহলে এখানে সর্বোচ্চ কত হতে পারে? 59। এখন খেয়াল করো এই 5 দ্বারা কতকে গুণ করলে 59-এর কাছাকাছি যায়। আমরা সবসময় বড়টা চিন্তা করবো, তাই না? আচ্ছা দেখো 5 একে 5, 5 দিয়ে 10, 10 কি এখানে আছে? তারপরে বলো 5 3 15, 5 4 20, 5 5 5 6, 5 7 5 8 5 9। সর্বোচ্চ আমি 9 পর্যন্ত গুণ দিতে পারবো। 9 এক অঙ্ক 9 না সবচেয়ে বড় 9 পর্যন্ত দিতে পারবো। তাহলে আমি 9 বসাই দিই এখানে। 9 দ্বারা এটা গুণ করলে আমাদের এটা মিলবে। 9 দ্বিগুণে 18, 8, হাতে কত? 1। 9 6 54, আর হাতের একে 55 আর 5, হাতে কত? 5। 9 5 45, আর 5 50। মিলে গেছে? আমাদের এখানে 50 আসছে। এখন যোগ করো, 4 এর 4, 8 আর 3 যোগ করলে 11 আর 1, হাতে 1, 9 আর 1 10, 5 15 5, হাতে 1, 3 আর 1 কত? 4, আর এই 5 এর 5। দেখো উত্তর এটি। রহস্যের গুণ 2 নম্বরটা করবো। ফাঁকা ঘরে কোন সংখ্যাগুলো বসবে, কোন অঙ্ক বসবে, এটা আমরা করব। দেখো এখানে আমরা আগেই বলেছি যে এককের ঘরের কাজ করলে আমরা কোথায় বসাই গুণফল? এই প্রথম সারিতে, তাই তো? আর দশক দ্বারা গুণ করলে কোথায় বসাই? দ্বিতীয় সারিতে। আমরা এটা কোথা থেকে শুরু করব? দেখো একক 8, দশক ফাঁকা। যেহেতু আমাদের একটা এককের সংখ্যা একটা আছে, তাই না? তাহলে এটা দিয়ে আমরা শুরু করব, আর কোনো চিন্তা করার দরকার নেই। দেখো 8 দ্বারা কতকে গুণ করলে শূন্য মিলে? 8 একে 8, 8 দ্বিগুণে 16, এখানে শূন্য আসে। 8 3 24, 8 4, 8 5 8 5 40, 40 একটা শূন্য সম্ভব আছে এখানে। হ্যাঁ, আমি আরো যাই, 9 পর্যন্ত যাই। 8 6 48, 8 7 56, 8 8 64, 8 9 72। মিলে না, তাহলে একটা মিলছে। 8 5 40, 8 5 40-এর শূন্য, হাতে কত আমাদের? 4 4। এখন দেখো, এখন তো সহজ। 8 7 56, 8 7 56, আর 4 কত? 8 0, হাতে কত? 6 6, 8 9 72, আর 6 কত? 78। এই যে দুই ঘর আছে আমাদের, 78 বসিয়ে দিলাম। এখন দেখো দশক দ্বারা গুণ করবো। দশকের এই একক ঘরে ফাঁকা, দশক মানে 10, 10 একটা শূন্য, শূন্য না দিলে হয়, এখানে বইয়ে দেওয়া নাই, ফাঁকা দিছে, ফাঁকাই থাকবে। এখানে এটা দ্বারা এটা গুণ করলে এখানে আসবে। এখন দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে কয় অঙ্ক আছে? 1 2 3। এখানে কয় অঙ্ক আছে? 1 2 3। তাহলে দেখো এটা দ্বারা এটা গুণ করলে কত হয়? এখানে বসবো। এটা দ্বারা এটা 7কে গুণ করলে এখানে বসবো। এটা দ্বারা 9কে গুণ করলে এখানে বসবো। এই যে মজার জিনিস, এ কত হয়েছে রে? এই ধরতে পারছো? দেখো 9 একে 9, আমরা এই উল্টা দিক থেকে দেখবো, 9 একে 9। আমরা তুমি যে দিক থেকে মিলাইতে পারো, 7 একে 7, 5 একে 5। খুব মজার না? দেখো এখন যোগ করো, 0, 5 আর 0 যোগ করলে কত? 5, 8 7 15, 5 হাতে 1, 9 একে 10, আর 7 17, মিলে গেছে না? আমাদের হিসাব সঠিক, এটি উত্তর। দেখো আমরা এখন 4-এর 3 নাম্বার অঙ্কটা করব, এই সমস্যাটা সমাধান করব। দেখো গুণের, এটা আমরা গুণের খালি ঘরের সংখ্যা বসাবো, তাই তো? এটা আমরা কিসের গুণ বলি? রহস্যের গুণ। কিসের গুণ? আচ্ছা দেখো আমরা এখানে ক্লুটা কোথায় আছে? এই দেখো এই দশকের 7 আছে, তাই না? দেখো এটা দ্বারা গুণ করলে গুণফলটা কোথায় লিখি আমরা? এই দ্বিতীয় সারিতে না? আর একক দ্বারা গুণ করলে প্রথম সারিতে।
উপরে।
7 দ্বারা 7কে গুণ করো, 7 7টা 49-এ কত নামবো? 9। 49-এ 9, হাতে কত? 4 রইল হাতে, তাই না? এখন খেয়াল করো, এইটা দ্বারা 7 দ্বারা 1 থেকে 9 পর্যন্ত আমরা গুণ করব। গুণ করে ওই গুণফলের সাথে এই 4 যোগ করবো, যোগ করলে যেন এখানে শূন্য আসে। 7 একে 7, 7 দুয়ে 14, আর 4 যোগ করলে 18, তাই না? 18। তাহলে 7 3 21, আর 4 যোগ করলে 25 হয় না? 7 4 28, আর 4 যোগ করলে 32-এ শূন্য তো আসে না। 7 5 35, আর 4 যোগ করলে 39, আসে না, শূন্য আসে।
7 6 42, আর 4 যোগ করলে 46 হয় না? তাহলে 7 7 49, আর 4 যোগ করলে 53 হয় না? 7 8 56, আর 4 যোগ করলে 60। পেয়েছি না? 60-এ কত নামবো?
0।
ও শূন্য তো আছেই, হাতে কত হলো? 6। করলাম 7 8 56। এখন এটা গুণ করে ফেলো, 7 4 28 আর 6 34। এই যে 34 তো মিলে গেছে দেখো। এখন আমরা কি করব, এই এককের এইটার কাজ করব। দেখো এখন একটা জিনিস খেয়াল করো, একক দ্বারা এই 7কে গুণ করলে এই ঘরে বসাই একক দ্বারা, তাই না? একক দ্বারা এই 8 দশককে গুণ করলে এখানে বসাই, আর এটা দ্বারা এই 4কে শতককে গুণ করলে এই 2 ঘরে বসাই, তাই তো? আচ্ছা এখন দেখো 4 দ্বারা কত গুণ করলে 19-এর কাছাকাছি যায়, 4 একে 4, 4 5 20, বেশি জায়গা, তাই তো? 4 4 16, 4 দ্বারা এটাকে গুণ করতে পারি 487, এটা 4 দ্বারা গুণ করি আমরা। এই দেখো এখানে 19 আছে না? 19 মিলছে। তাহলে আমরা কি করতে পারি, এই 4 দ্বারা গুণ করবো, এখানে 4 দিব। দেখো 4 দ্বারা গুণ করলে আমরা এটা বসাবো, 4 4 7 8 8 হাতে 2, 4 8 32, আর 2 34, 4 হাতে 3, 4 4 16, আর 3 19। এই তো আমাদের মিলে গেছে, মিলে গেছে না? এটা ভুল হওয়ার সম্ভাবনা নাই, যদি ভুল হয় তাহলে এখানে মিলবে না, মিলবে? এখানে 19 আছে, এখানে 19 মিলতো না যদি ভুল হইতো। আচ্ছা এখন আমরা যোগ করবো। দেখো এই 8 8 যোগ করলে 8ই হয়, 9 আর 4 যোগ করো 13, 13 3 হাতে কত? 1, 9 হাতে রেখে 10, এই 10 শূন্য হাতে কত? 1, 4 হাতে রেখে কত? 5, আর একে 6, আর এই 3 3। তাহলে সবাই বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।